আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দৈনিক প্রথম আলোতে একটা ইন্টারভিউ ছেপেছে, সেটা হচ্ছে বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফখরুলের ইন্টারভিউ। এখন তিনি একটা চমক দেখাইছেন, সেটা হলো যে অনেকেই ভাবছিলেন যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, বিভিন্ন ধরনের চক্রান্ত হচ্ছে তাকে বাদ দেওয়ার, এবং এই আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না বললে প্রথমেই যাদের নাম আসে সেটা হলো বিএনপি এবং জামাত। তো এখন জামাত প্রথম চমক দেখাইছে যে তারা বলছে আওয়ামী লীগকে তারা ক্ষমা করে দিচ্ছে। তো এখন দ্বিতীয়বার চমক দেখাইছে ফখরুল সাহেব, তিনি আইসা যেটা বলতেছেন যে না, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, মানে তবে তিনি আবার তবে দিয়ে একটা শর্ত দিয়ে দিচ্ছেন, সেটা হলো মানে তাদের বিচার করতে হবে। তো এটা ভালো কথা, আসলে অপরাধ যেই করে না কেন তার তো বিচার হওয়া উচিত। এবং যারা আওয়ামী লীগেরও যারা দুর্নীতিবাজ, কালো টাকার মালিক বা হত্যার সাথে জড়িত, তাদের বিচার হলে আওয়ামী লীগেরই লাভ। কারণ আওয়ামী লীগ যে সবাই ফেরেস্তা এখানে বসে রয়েছে তা কিন্তু না, আওয়ামী লীগের অনেক দুষ্ট লোক ঢুকছে এখানে। সো এদেরকে যদি শাসন করা যায় এটা আওয়ামী লীগেরই লাভ। তো এখন কথা হচ্ছে যে এই নির্বাচন যে নিয়ে তারা যে কথা বললেন এবং হত্যাকাণ্ডের বিচার, ফাইন, সবাই নির্বাচন করুক, এটা সুন্দর, ঠিক আছে। আওয়ামী লীগ যদি আগে তাদেরকে সুযোগ সুবিধা না দিয়ে থাকে, এটার রেজাল্টও তারা নির্বাচনে পাবেন, কারণ আসলে মূল ক্ষমতা তো মানুষের হাতে। তো এখন কথা হচ্ছে যে বিচার, বিচার নিয়ে প্রশ্ন, তিনি বলছেন যে তাদের বিচার করতে হবে। তো এখন বিচার চাইলে বিচার তো সবারই, অপরাধের তো কোনো দল নাই। কিন্তু আমরা দেখতে পেলাম যে এই সরকার, ইউনূস সরকার আসার পর শীর্ষ সন্ত্রাসীরা বাইরে যেতেছে। তো এটা কেমন বিচার? এক কলমের খোঁচায় নিজেদের মামলা ডিসমিস হয়ে যেতেছে এবং আওয়ামী লীগ গুলোর জন্য করার জন্য প্রস্তুতি চলতেছে। এইদিকে তারেক সাহেবের মামলা প্রত্যাহারের দাবি উঠছে। তো এখন নিজেদের গুলা আপনারা বলবেন যে না এগুলা মিথ্যা মামলা, আর ওই আওয়ামী লীগ চোদ্দ দলের হলে বলবেন না এগুলো সত্য মামলা। তাহলে বিচারটা কেমন হইল? মানে বিচার তো আপনারই আগে করে ফেলতেছেন, কোনো অ্যাগ্রি মানে ডকুমেন্ট ছাড়া, কোনো প্রমাণ ছাড়া, ঠিক আছে। তো এখন সবাই বিচারক, তাহলে আর তো বিচারক মানে আদালত টাদালত তো দরকার নেই। আপনারা যখন এত সহজেই বিচার করে ফেলেন, অমুক দোষী অমুক দোষী না, ঠিক আছে। এখন কথা হলো বাংলাদেশের রাজনীতিতে দুষ্ট লোক সব দলই আছে, এবং এই দুষ্ট লোকদের কারণে বাংলাদেশের রাজনীতিতে এই অবস্থা। ভালো লোক নাই তা কিন্তু না, কিন্তু দুষ্ট লোকরা রাজনৈতিক দলগুলো এমনভাবে ক্যাপচার করে রাখছে যে এই ভালো লোকগুলা মানে খালি একটু ঝিমায়ে ঝিমায়ে আছে, কোনো মানে ওই যে বাতি নিবার আগে একটু ধপ করে নেবে ওই টাইপের অবস্থায় আছে। এখন রাজনৈতিক দলগুলো সংস্কার দরকার। এখন বিএনপি যদি বড় বড় কথা বলে তাহলে প্রশ্ন ওঠে যে আপনার দলের কজনকে বাইর করছেন, আপনার দলে হত্যাকারী আছে, আপনার দলেও চাঁদাবাজ আছে, দখলবাজ আছে, এগুলোর আগে ব্যবস্থা নেন, তারপরে অন্যদের বিচারের কথা বলেন।
আওয়ামীলীগ ডেফিনেটলি তাদেরও অপরাধী ভর্তি, তাদের দলের অনেকে আছে যারা দলই করে না, হাইব্রিড, এরা আসছে সুসময়ের মাছি মাছি, তো এসে আরো দলরে ডুবাইছে, তো এদেরও ধরতে হবে। জাতীয় পার্টি তো আছেই। তো এখন এই সব দল যেগুলো, বা জামাতেরও যদি দখলবাজ চাঁদাবাজ তাদেরও যে একদম নাই তা না, আছে, মানে সুযোগ সুবিধা যেখানে যার পাওয়া সে সেটা খাটায়। তো এইগুলোকে ক্লিন করার দায়িত্ব সবার। এবং বিচার বলছেন, বিচার অবশ্যই বিচার হওয়া উচিত আওয়ামী লীগের, এবং সকল দলের দুর্নীতিবাজ যারা আছেন এবং যারা দুর্নীতির জন্য প্রস্তুতি নিচ্ছেন এদেরও বন্ধ করতে হবে। কারণ ক্ষমতায় গেলে ওই তাইলে তো যেই লাউ সেই কদু, যে হেরাও করছে আমরা আপনারাও করতেছেন। কারণ আপনাদের দলের অনেকের নামে অলরেডি আপনাদের লোকের লোকেরাই বলতেছে, এই যে কি বলে আমানুল্লাহ আমান, তো আমানুল্লাহ আমানের নামে কি কি আসছে অভিযোগ, যে তেরোটা হত্যা তিনি নিজেই করছেন, হাজার হাজার কোটি টাকার সম্পদ, এবং এটা গয়েশ্বর রায় বলছেন তার দলেরই, এবং এটা ফোন ফাঁস হয়েছে। তো কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে আমানুল্লাহ আমানের বিরুদ্ধে? না। তাহলে ওই যে আরেকজন আছেন ওই কক্সবাজারের, ওনার নাম হলো যে ইয়েতে ছিলেন, ভারতে ছিলেন, উনি গুম হয়ে গেছিলেন। তো উনি আসলেন, উনি আইসা এস আলমের গাড়িতে চড়ে টড়ে সংবর্ধনা নিচ্ছেন। তো এখন ওনার তো একটা নোটিশ দিচ্ছেন শুনছি, কিন্তু এটা বিচার টিচার ওনার কি করবে আমি জানি না, কারণ ওনারা দেখলাম আবার সংস্কার কমিটির সালাউদ্দিন সাহেব, হ্যাঁ, তো ওনার সংস্কার কমিটির আবার দায়িত্ব দিচ্ছেন একটা প্রেসিডেন্ট। তো এখন এদেরকে দিয়ে যদি আপনি ওই কই মাছ ভাজেন আর কই মাছ খান, ঠিক আছে, তাহলে ওই যেই সেই তো। তো যাই হোক, কথা হলো যে আইন যাতে সবার জন্য সমান হয়। আপনি বলছেন যে আওয়ামীলীগ নির্বাচন করতে পারবে, ফাইন, ভালো কথা বলছেন, এবং বিচারের কথা বলছেন, তো বিচার যেন নিজেরটা আগে করেন, তারপরে তাদেরও করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।